সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। আর এই নতুন বছরে আমরা আমাদের বন্ধুরা মিলে করলাম একটি বারবিকিউ পিকনিক। তো এই পিকনিকে আমরা কি কি করেছি তো আপনাদের সামনে সেটা তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমাদের এখানে ছিল ব্যাডমিন্টন খেলার আয়োজন। তো আমরা এখানে কিছুক্ষণ ব্যাডমিন্টন খেললাম এবং শরীর গরম করে এরপরে আমরা আমাদের বারবিকিউর যে প্রসেস সেগুলো আমরা শুরু করে দেব। এখানে আমাদের মাংস প্রসেস করা রয়েছে আগে থেকেই। আর এদিকে আমাদের কয়লায় আগুন দেওয়াও শেষ, এখন আমরা শুরু করব। তো এখানে আমাদের সব বন্ধু বান্ধব সবাই আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা যে বাসায় থাকি তো সেই বাসার আঙ্কেল এবং তার ফ্যামিলি মেম্বাররা আমাদের সাথে জয়েন ছিল। আর এখানে সবাই যার যার মতো ছবি তোলা, ভিডিও করা নিয়ে ব্যস্ত আছে সবাই। আর আমাদের হালকা পাতলা গানের ব্যবস্থাও ছিল। তো এখন এই যে আমরা আমাদের বারবিকিউ করা শুরু করেছি। তো আমাদের আইটেমে বারবিকিউ ছাড়াও ছিল ফিশ বারবিকিউ, মুরগির মাংস দিয়ে মুগ ডাল, পরোটা, দই এবং কোক। এখানে সবাই সবার জায়গা থেকে হেল্প করতেছে বারবিকিউ করার। তো এরপরে সবাই দেখতেছে করতেছে যে আমি আর বসে থাকতে পারলাম না, আমিও করা শুরু করে দিলাম। তো সবাই বারবিকিউ নিয়ে ছবি তুলতে ব্যস্ত, যার যার মতো ছবি তোলা, ভিডিও করা সব করতেছে। এদিকে আমাদের ফিশ বারবিকিউ চলতেছে, চলতে থাকুক। তো দেখা হচ্ছে একটু পর। আর এদিকে আমাদের বারবিকিউ প্রায় শেষের দিকে, প্রায় শেষ হয়ে এসেছে। এরপর আমরা খাওয়া দাওয়া করব। তো আপনাদের সাথে দেখা হচ্ছে খাওয়া দাওয়ায়। তো আমরা এখন চলে এসেছি আমাদের আঙ্কেলের রুমে। তো আমরা এখানে বসে খাওয়া দাওয়া করব সবাই একসাথে বসে। তো সবকিছু শেষ, এবার আমরা খাওয়া দাওয়া করব। এখানে আমরা খাওয়া দাওয়ার জন্য সব প্রসেস করতেছি। এখন শুধু খাওয়া দাওয়া হবে, কোনো কথা হবে না। এই ভিডিওটি এই পর্যন্ত রাখতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। তো যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।